গাঠনিক সমানুতার সংজ্ঞা আর এই সমানুতার সংজ্ঞা সেম, অর্থাৎ সিমিলার। অর্থাৎ গাঠনিক সমানুতার কথা যদি আমাকে বলা হয়, গাঠনিক সমানুতার কথা বললেও কিন্তু আমি সেমভাবে বলবো যে যে সকল জৈব যৌগের আণবিক সংকেত এক কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, সেই সকল জৈব যৌগকে পরস্পরের গাঠনিক সমাণু বলে। তাহলে এরই ধারাবাহিকতায় যদি আমরা পরবর্তীতে চলে যাই, আমরা বলছিলাম যে গাঠনিক সমানুতাকে আমরা পাঁচটা ভাগে ভাগ করতে পারি। একটা শিকল সমানুতা, একটা অবস্থান সমানুতা, আর একটা হচ্ছে কার্যকারীমূলক সমানুতা, আর একটা হচ্ছে মেটামারিজম, আর একটা হচ্ছে টোটোমারিজম। শিকল সমানুতা আমরা যেটা দেখতে পাচ্ছি যে যদি বলা হয় যে আমাদের কাছে প্রশ্ন করা হয় যে শিকল সমানুতা আসলে কি, শিকল সমানুতা কি আসলে? শিকল সমানুতা হচ্ছে, আমরা এটা মনে রাখার জন্য অবশ্যই লিখে রাখবো, অবশ্যই নোট করে রাখবো, জৈব যৌগে কার্বনের সংখ্যা কমিয়ে সংখ্যা কমিয়ে যে সমাণুগুলো পাওয়া যায়, যে সমাণুগুলো পাওয়া যায় পাওয়া যায় তাকে শিকল সমানুতা বলে, শিকল সমানুতা বলে, সমানুতা বলে। অর্থাৎ যে জৈব যৌগটা আমি লিখব সেই জৈব যৌগের কার্বনের সংখ্যা কমিয়ে আমি সমাণুগুলা পাবো। কিভাবে আসলে কার্বনের সংখ্যা কমিয়ে যে সমাণুগুলা পাওয়া যায় তাদেরকে আমরা শিকল সমাণু বলি। কিভাবে পাওয়া যায় আমরা একটু যদি দেখি এখানে, তো প্রথমেই আমরা যেটা জানি, আমি যদি একটা যৌগ লিখি, যেমন আমি লিখলাম হচ্ছে সি ফাইভ এইচ টুয়েলভ, এটা একটা যৌগ লিখলাম সি ফাইভ এইচ টুয়েলভ, এবং যেটা যদি আমি দেখি এই যৌগটা একটা অ্যালকেনের যৌগ, এবং যে যার নাম হচ্ছে, আমি যদি নামকরণ অনুসারে নামটা দেখি, যার নাম হচ্ছে পেন্টেন, যার নাম হচ্ছে পেন্টেন। এখন এই যৌগ, এটা তো আণবিক সংকেত, তাহলে এর গাঠনিক সংকেতটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো পাঁচটা কার্বন আছে, আমরা এখানে পাঁচটা কার্বন দেই, এক দুই তিন চার এবং হচ্ছে পাঁচ। তাহলে পাঁচ নাম্বার আমি যদি কার্বনের হাইড্রোজেন বারোটা আছে, হাইড্রোজেন বারোটাকে সুন্দর করে সাজাই দেই তাহলে হচ্ছে এরকম হাইড্রোজেন হাইড্রোজেন হাইড্রোজেন। এবং আমরা জানি কিন্তু কার্বনের একটা হাত, কার্বনের কার্বনের কিন্তু চারটা হাত থাকে, যেহেতু কার্বনের যোজনী চার, এজন্য ওদের হাত হচ্ছে চার। অর্থাৎ কোনো একটা কোনো একটা মৌলের কয়টা হাত সংখ্যা এটা ডিপেন্ড করে তার যোজনীর উপর, অর্থাৎ যোজনী থেকে আমরা বন্ধন সংখ্যা বা হাত সংখ্যা বের করতে পারি। তাহলে এইখান থেকে আমরা জানলাম হচ্ছে কার্বনের চারটা হাত, তাহলে সেই হাতগুলো মেনটেন হচ্ছে কিনা সেই ব্যাপারগুলোকেও কিন্তু আমাদের খেয়াল করতে হবে। অর্থাৎ শুধু যে জৈব যৌগ আমি লিখতেছি ব্যাপারটা কিন্তু এমন না, জৈব যৌগ লেখার পাশাপাশি আমাকে ওই জৈব যৌগটা হচ্ছে কিনা, সঠিকভাবে হচ্ছে কিনা, জৈব যৌগটার কার্বনের চারটা হাত মেনটেন আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা, এই ব্যাপারগুলো কিন্তু সব প্রত্যেকটা বিষয় রুলস অনুসারে চলে। তো এগুলো মেনটেন করতেছে কিনা এই ব্যাপারগুলো কিন্তু খেয়াল রাখবো। তো এখানে আমরা যে এই যে যে আণবিক সংকেতটা লিখছি তার গাঠনিক সংকেত হচ্ছে এইটা। এখন এটা আণবিক সংকেত, এটা গাঠনিক সংকেত। সমাণু হচ্ছে আমি এমন একটা যৌগ লিখব, মানে এটাকে দেখে দেখে এমন একটা যৌগ আমি এখানে লিখব যেখানে আমার আণবিক সংকেতটা সেম থাকবে কিন্তু এর যে গাঠনিক সংকেত, এই গাঠনিক সংকেতের সাথে সেম থাকবে না। অর্থাৎ এই আণবিক সংকেতের যে গাঠনিক সংকেত, এই গাঠনিক সংকেতের সাথে সেম গাঠনিক সংকেত থাকবে না। আমি যে যৌগটাকে এখানে লিখব এটাকে দেখে দেখে এই গাঠনিক সংকেত বিশিষ্ট যৌগ থেকে যদি আমি আরেকটা যৌগ এখানে লিখি তাহলে যৌগটা কেমন হয়, আমি যদি এভাবে লিখতে পারি কিনা দেখি, সিম এরকমভাবে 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 এরকমভাবে। তাহলে আমাদের এখানে যদি হাইড্রোজেন দিয়ে দিই, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে আমাদের সিএইচ থ্রি, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন। এই যে যৌগটা আমরা দেখতে পাচ্ছি, এই যে যৌগটা আমরা দেখতে পাচ্ছি, এই যৌগের মধ্যে এই যৌগের মধ্যে আমি কিন্তু এই গাঠনিক সংকেত থেকে এই যৌগটাকে লিখছি। এখন এই যে গাঠনিক সংকেতটা আমি লিখছি, এই গাঠনিক সংকেতে আমি কি দেখতে পাচ্ছি? কার্বন কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কার্বন কিন্তু আছে। তার মানে আমাদের আণবিক সংকেতের যে পাঁচটা কার্বন ছিল সেই পাঁচটা কার্বনের সাথে এটা মিল আছে যে এখানে পাঁচটা কার্বন আছে। পাশাপাশি আমার এই যৌগের মধ্যে হাইড্রোজেন বারোটা ছিল, এখন আমি দেখি এই যৌগের মধ্যে আমার হাইড্রোজেন বারোটা আছে কিনা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এখানে একটা সাতটা, আটটা, নয়টা, আর এখানে তিনটা, এখানে হচ্ছে তিনটা, তাহলে মোট হচ্ছে বারোটা। তার মানে আমার কার্বন পাঁচটা, হাইড্রোজেন বারোটা। এই আণবিক সংকেতের সাথে এই গাঠনিক সংকেতটা কিন্তু সি ফাইভ এইচ টুয়েলভ আকারেই আছে। বাট এই যে গাঠনিক সংকেতটা আমি লিখছি, এই গাঠনিক সংকেতটা আমার এই গাঠনিক সংকেতটা কি সিমিলার? কখনোই সিমিলার না, কারণ এই গাঠনিক সংকেতের যে নাম হবে এই গাঠনিক সংকেতের নামের কিন্তু ভিন্নতা আছে, অবশ্যই নামের ভিন্নতা আছে। তাহলে এই গাঠনিক সংকেত এই গাঠনিক সংকেত সেম নয়। এবং আমি এই গাঠনিক সংকেত থেকে এই যে যে একটা যৌগ গাঠনিক সংকেত করছি, যেটা করছি কার্বনের সংখ্যা কমাই, যেহেতু কার্বনের সংখ্যা কমিয়ে আমি এই সমাণুটা পাচ্ছি, এই জন্য এটাকে আমরা বলি হচ্ছে শিকল সমাণু। শিকল সমাণু, অর্থাৎ শিকল সমাণুটা অবশ্যই মনে রাখতে হবে যে কার্বনের সংখ্যা কমিয়ে যে সমাণু পাওয়া যায় সেটাকে আমরা বলে থাকি হচ্ছে শিকল সমাণু। তার মানে আমি এখান থেকে কিন্তু আরেকটা সমাণু পেতে পারি কার্বনের সংখ্যা কমিয়ে দিয়ে। আমি যদি একটু দেখাই, এখানে কার্বন যদি তিনটা করে দিই, যদি কার্বন তিনটা করে দিই, দেখা যাচ্ছে এরকম হয়ে যাবে। অর্থাৎ এই পাশে হাইড্রোজেন, এ পাশে হাইড্রোজেন, এ পাশে একটা হাইড্রোজেন, এ পাশে হচ্ছে সিএইচ থ্রি, এই দিকে হচ্ছে সিএইচ থ্রি, এইচ, এইচ এবং হচ্ছে এইচ। দেখি তো এখানে কার্বন পাঁচটা আছে কিনা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কার্বন আছে। হাইড্রোজেন এক দুই তিন চার পাঁচ ছয়, আর এখানে হচ্ছে মোট ছয়টা, বারোটা, অর্থাৎ সি ফাইভ এইচ টুয়েলভ। তার মানে এই যে যে যৌগটা, মানে এই যে যে আণবিক সংকেত বিশিষ্ট যৌগটা, এই আণবিক সংকেত বিশিষ্ট যৌগের গাঠনিক সংকেত এটা ছিল। এবং এই গাঠনিক সংকেত দেখে যে আমি দুইটা গাঠনিক সংকেত করছি যেটার মধ্যে পরস্পরের গাঠনিকগত ভিন্নতা রয়েছে, কিন্তু আণবিক সংকেতের কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। অর্থাৎ এটার জন্য আণবিক সংকেত সি ফাইভ এইচ টুয়েলভ, এটার জন্য কিন্তু আণবিক সংকেত সি ফাইভ এইচ টুয়েলভ। তার মানে সবগুলোর জন্যই আণবিক সংকেত সি ফাইভ এইচ টুয়েলভ, কিন্তু গঠনগত ভিন্নতা। এই সমাণুগুলাকে আমরা বলে থাকি পরস্পরের শিকল সমাণু, যেগুলো আমাদের বইতে উদাহরণ আছে, একটু কষ্ট করে যদি আমরা দেখি ইনশাল্লাহ আমরা অবশ্যই বুঝতে পারবো। অবস্থান সমাণুতা, অবস্থানগত কোনো কাজ আছে, নামটা শুনে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে অবস্থান সমাণু মানে এখানে কার্বনের অবস্থানগত কোনো কাজ আছে। হ্যাঁ, তাহলে এখানে আমরা বলতে পারি যে জৈব যৌগে জৈব যৌগে কার্যকারী মূলকের কার্যকরী মূলকের অবস্থান অবস্থান পরিবর্তনের মাধ্যমে পরিবর্তনের মাধ্যমে যে সমাণুগুলো পাওয়া যায় গুলো পাওয়া যায় পাওয়া যায় তাকে অবস্থান সমাণু বলে, অবস্থান সমাণু বলে। তাহলে কার্যকারী মূলকের অবস্থান, এখানে মেন কথাটা হচ্ছে যেমন শিকল সমাণুতায় কথা ছিল কার্বনের সংখ্যা কমিয়ে, আর এখানে কথা হচ্ছে যে কার্যকারী মূলকের অবস্থান পরিবর্তন করার মাধ্যমে যে সমাণুগুলো আমরা পাবো সেটা হচ্ছে আমরা অবস্থান সমাণু বলবো। তাহলে সেই অবস্থান সমাণুটা আমরা একটু উদাহরণের সাহায্যে দেখি। তো এখানে কেমন হতে পারে, আমরা যদি উদাহরণটা এরকম দেই, সিএইচ থ্রি সিএইচ দ্বিবন্ধন সিএইচ সিএইচ টু সিএইচ থ্রি, এই যে যৌগটা আমরা দেখতে পাচ্ছি, যে যৌগে আমরা দেখতে পাচ্ছি কার্বন কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তার মানে কার্বন আছে পাঁচটা এবং হাইড্রোজেন কয়টা আছে তিন চার তিন চার পাঁচ সাত এবং হচ্ছে দশ, তাহলে সি ফাইভ এইচ টেন। তাহলে সি ফাইভ এইচ টেন এটা হচ্ছে আণবিক সংকেত এবং তার গাঠনিক সংকেত হচ্ছে এইটা। তাহলে আণবিক সংকেত এইটা এবং তার গাঠনিক সংকেত যদি এটা হয়, তাহলে আমি এই গাঠনিক সংকেত থেকে একটা গাঠনিক সংকেত তৈরি করব যেটাতে আণবিক সংকেত সেম থাকবে, কিন্তু এই গঠনগত সংকেত আর নতুন যেটা আমি তৈরি করব তার গঠনগত সংকেত সেম থাকবে না। জাস্ট খালি আমি কি করব, কার্যকারী মূলকের অবস্থান পরিবর্তন করাই দিব। এখন আমি যদি কাউন্ট করি এক দুই তিন চার পাঁচ, আমার এইখানে যে কার্যকারী মূলকটা আছে এই কার্যকারী মূলকটা কিন্তু দুই নম্বর কার্বনে আছে, তাহলে দুই নম্বর কার্বনে কার্যকারী মূলক আছে, জাস্ট খালি আমি চেঞ্জ করে দিব সিএইচ সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ এবং আমি দেখতে পাচ্ছি C H two C H two C H three.
এখন যদি আমরা খেয়াল করি যে এইখানে আমি যে যৌগটা লিখছি সেটা কিন্তু অবশ্যই কার্বনের চারটা হাত ঠিকঠাক মতো আছে কিনা সেটাকে মেনটেন করেই লিখছি। এখন আমাদের কথা হচ্ছে এই যৌগ থেকে যখন আমি এই যৌগটা লিখছি, জাস্ট আমার কার্যকারীমূলক ছিল আগে দুই নম্বর কার্বনে, আগে কিন্তু দুই নম্বর কার্বনে কার্যকারীমূলক ছিল, এখন কিন্তু কার্যকারীমূলক যেটা দ্বিবন্ধন বিশিষ্ট কার্যকারীমূলক সেটা কিন্তু এখন এক নম্বর কার্বনে চলে আসছে। তার মানে জাস্ট এই যৌগের যে নাম, অবশ্যই এই যৌগের নাম কিন্তু সিমিলার হবে না, এই যৌগের নাম এই যৌগের নাম কিন্তু ভিন্ন, তাদের গঠনগতও কিন্তু ভিন্নতা রয়েছে। আর আমরা কিন্তু সেই কথাই বলছি, কার্যকারী মূলকের অবস্থান পরিবর্তন করার মাধ্যমে যে সমাণুগুলো পাওয়া যায় সেটাই হচ্ছে অবস্থান সমানুতা, এবং সেই অবস্থান সমানুতা কিন্তু আমরা সব সময় এমনভাবেই বের করবো, অর্থাৎ জাস্ট খালি কার্যকারী মূলকটাকে পরিবর্তন করে দিয়ে আমরা সমানুটা পেয়ে যাব। এখন দেখি যে আমি দেখলাম তো এটা আণবিক সংকেত এবং এটা গাঠনিক সংকেত ছিল, তাহলে এই আণবিক সংকেত আর এই যৌগের আণবিক সংকেত সেম কিনা। তাহলে আমি দেখি এখানে আমি দেখতে পাচ্ছি কার্বন কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে কার্বন হচ্ছে পাঁচটা এবং হাইড্রোজেন দুইটা, তিনটা, পাঁচটা, সাতটা, দশটা, হাইড্রোজেনও হাইড্রোজেনও দশটা আছে। এই যৌগের মধ্যে যে আণবিক সংকেতটা আমি দেখতে পাচ্ছি আর আমার পূর্বের যে আণবিক সংকেত, এই দুইটাই সিমিলার, কিন্তু এইটার গঠনগত ভিন্নতা আর এটার গঠনগত ভিন্নতা, এই জন্য এরা পরস্পরের গাঠনিক সমাণু এবং এটাকে আমরা বলতেছি অবস্থান সমাণু। একটু কষ্ট করে আমরা মনে রাখবো, আশা করি আমরা বুঝতে পারছি। এর পরবর্তীতে যদি চলে যাই, কার্যকরীমূলক সমানুতা আসলে কি? কার্যকরীমূলক সমানুতা হচ্ছে, নাম শুনে আমাদের কাছে মনে হচ্ছে কি, নাম শুনে আমাদের কাছে মনে হচ্ছে কার্যকারীমূলক মূলত কিছু হবে। তার মানে কার্যকরীমূলক সমানুতা আমরা বলবো যে যে জৈব যৌগের জৈব যৌগের কার্যকারীমূলক কার্যকরী মূলক পরিবর্তন পরিবর্তন কার্যকারীমূলক পরিবর্তন করার মাধ্যমে যে সমাণুগুলো পাওয়া যায় পাওয়া যায় পাওয়া যায় তাকে কার্যকারীমূলক সমানতা বলে। এটা সংজ্ঞার জন্য যেমন আমাদের গুরুত্বপূর্ণ, তেমনিভাবে আমরা কিন্তু এই পয়েন্টগুলোর সাহায্যে মনে রাখতে পারবো যে কোনটা কোন সমাণু বা আমার কোন সমাণু কিভাবে বের করতে হবে। তাহলে আমরা পাওয়া যায় তাকে আমরা বলি কার্যকারীমূলক সমানুতা, কার্যকারীমূলক সমানতা। এখন যে এই যে কার্যকারীমূলক সমানতা, এটা তো আমরা বললাম যে কার্যকারীমূলক পরিবর্তন করার মাধ্যমে। শিকল সমানতায় আমরা বলছিলাম কার্বনের সংখ্যা কমিয়ে যে সমাণু পাওয়া যায় শিকল সমানতা, যেটা খুবই সহজ। এবং অবস্থান সমানতায় আমরা বলছিলাম কার্যকারীমূলক জাস্ট অবস্থান পরিবর্তন করে দিব, জাস্ট সেম কার্যকারীমূলক থাকবে বাট অবস্থান পরিবর্তন করাই দেওয়া। আর এইখানে কিন্তু আমাদের কার্যকারীমূলক সমানতায় আমরা বলতেছি কার্যকারীমূলকটাকে আমরা চেঞ্জ করে দিব, অর্থাৎ যদি অ্যালকোহল থাকে আমরা ইথার করে দিব, বা অ্যালডিহাইড থাকলে কিটোন করে, বিভিন্ন ধরনের কার্যকারীমূলক জাস্ট যে কার্যকারীমূলক থাকবে ওই কার্যকারীমূলকটাকে পরিবর্তন করে ভিন্ন কোনো একটা কার্যকারীমূলকে আমরা বসাই দিব। এইটাই এভাবে যদি করা যায় এবং এভাবে যদি করে আণবিক সংকেত এবং গাঠনিক সংকেতের ভিন্নতা থাকে তাহলেই হচ্ছে পরস্পরের কার্যকারীমূলক সমাণু। এবং সেটা কিভাবে সম্ভব আমরা একটা উদাহরণের সাহায্যে দেখি। আমরা যদি দেখি এভাবে যদি একটা যৌগ লিখি, যেমন C H three C H two O H, এটা একটা যৌগ, এবং যে যৌগটার নাম হচ্ছে, আমি ওএইচ দেখে বুঝে গেছি এটা একটা অ্যালকোহলের যৌগ এবং যার নাম হচ্ছে ইথানল, যার নাম হচ্ছে ইথানল, খুব স্বাভাবিকভাবে আমরা জানি। এবং এর এটা তো গাঠনিক সংকেত, এর আণবিক সংকেতটাকে যদি আমরা একটু চিন্তা করি তাহলে আমরা বলতে পারবো C two C two H five O H, C two H five O H হচ্ছে এর আণবিক সংকেত, যেটাকে আমরা বলতেছি ইথানল। তাহলে আণবিক সংকেত এটা, তাহলে গঠন গাঠনিক সংকেত এরকম। এখন আমরা জাস্ট করব কি, এই যে যে আমরা এই যৌগের যে কার্যকারীমূলক ওএইচ, এই ওএইচটাকে পরিবর্তন করে দিয়ে অন্য কোনো কার্যকারীমূলক এখানে বসাই দিব। বসাই দেওয়ার পর যদি দেখি যে এই আণবিক সংকেত আর ওইটার আণবিক সংকেত সেম, তাহলে আমাদের কার্যকারীমূলক সমানতা হয়ে গেছে। তাহলে আমি জাস্ট খালি কার্যকারীমূলকটাকে পরিবর্তন করাই দিই, এখান থেকে পরিবর্তন করাই দিই। পরিবর্তন করলে আমরা দেখতে পারবো হচ্ছে C H three O C H three. এই যে এই যে যে ও এবং দুই পাশে বন্ধন, ও এবং দুই পাশে বন্ধন, এই যে যে কার্যকারী মূলকটা, এটা কার কার্যকারী মূলক? আমরা কিন্তু বারবার বলে আসতেছি, আমাদের পূর্বের ভিডিওগুলোতে কিন্তু আমরা এই সব বিষয়গুলো নিয়ে কথা বলছি যে কোনটা কার্যকারী মূলক, কোন সমগোত্র শ্রেণী কার্যকারী মূলক কত কি এবং তাদের উচ্চারণ কি। এটা যদি পূর্বের ভিডিওগুলো দেখি অবশ্যই আমাদের জন্য সুবিধা হবে। এটা হচ্ছে ইথারের কার্যকারী মূলক। তাহলে এটা যদি ইথারের কার্যকারী মূলক হয়, তাহলে এই ইথারের কার্যকারী মূলক যেটা আমি অ্যালকোহলের কার্যকারী মূলক দ্বারা প্রতিস্থাপিত করলাম, অর্থাৎ অ্যালকোহলের কার্যকারী মূলককে ইথারের কার্যকারী মূলক দিয়ে আমরা কি করলাম, প্রতিস্থাপিত করলাম, জাস্ট পরিবর্তন করে দিলাম, পুরা কার্যকারী মূলকটাই চেঞ্জ করে দিলাম। তাহলে আমি দেখি যে আণবিক সংকেত এর ছিল C two H five O H, এর কি C two H five O H হয় কিনা, এবং আমি দেখতে পাচ্ছি হ্যাঁ, এটার কিন্তু C two C two H five O H হয়, C two H five O H হয়। কারণ আমরা যদি একটু খেয়াল করি দেখতে পারবো কার্বন দুইটা দুইটা আছে, হাইড্রোজেন ছয়টা আছে, তাহলে সি টু এইচ সিক্স যেখানে একটা এইচ ওর সাথে যুক্ত হয়ে ও এইচ হয়ে গেছে, তার মানে সি টু এইচ ফাইভ হওয়া সম্ভব। তার মানে আমাদের কথা হচ্ছে এই যৌগের যে আণবিক সংকেত সেটা হচ্ছে এইটা, এবং এই যৌগের যে আণবিক সংকেত সেটা হচ্ছে এইটা, এবং দুইটাই কিন্তু সিমিলার, কিন্তু দুইটার কার্যকারীমূলক কিন্তু ভিন্ন। এই জন্য এরা পরস্পরের কার্যকারীমূলক সমান। একটু কষ্ট করে আমরা মনে রাখবো, আমাদের বইতে উদাহরণগুলো আছে, একটু কষ্ট করে যদি উদাহরণগুলো খেয়াল করি আমরা পারবো ইনশাআল্লাহ। এর পরবর্তী ধারাবাহিকতায় যদি আমরা চলে যাই, আমরা চলে যাব হচ্ছে মেটামারিজম। মেটামারিজম মেটামারিজম ব্যাপারটা খুবই মজার এবং খুবই সহজ। মেটামারিজমটা আসলে কি, যে এই মেটামারিজম হওয়া সম্ভব যে সকল কার্যকারীমূলকের, আমি একটু বলে রাখি, মেটামারিজম হওয়া সম্ভব যে সকল কার্যকারীমূলকের দুই পাশে দুইটা হাত আছে, যেমন এই পাশে ইথারের, ইথারের কিন্তু এই সাইডে আমরা একটা হাত দেখি, এই সাইডে দুই সাইডে দুইটা হাত দেখি, কিন্তু সেমভাবে আমরা কিটোনের ক্ষেত্রেও কিন্তু আমরা সেম দুই পাশে দুইটা হাত দেখতে পাই, অর্থাৎ কিটোনের ক্ষেত্রেও কিন্তু আমরা সেম দুই পাশে দুইটা হাত দেখতে পাই, অর্থাৎ দুই হাত বিশিষ্ট কার্যকারী মূলকের দুই পাশে দুইটা হাত আছে, বন্ধ হাত আছে, এরকম যে কার্যকারী মূলকগুলো সেই কার্যকারী মূলকেই সাধারণত মেটামারিজম হওয়া সম্ভব হয়। তাহলে ব্যাপারটা কেমন, মেটামারিজমটা কি আসলে? জৈব যৌগের জৈব যৌগের জৈব যৌগের কার্যকারী মূলকের কার্যকরী মূলকের উভয় হাতে, দুই পাশের উভয় হাতে উভয় হাতে অ্যালকাইল মূলকের অ্যালকাইল অ্যালকাইল মূলকের পরিবর্তন করার মাধ্যমে পরিবর্তন করার মাধ্যমে জাস্ট অ্যালকাইল মূলক, কিন্তু অ্যালকাইল মূলক পরিবর্তন করার মাধ্যমে যে সমাণু পাওয়া যায় যে সমাণু পাওয়া যায় পাওয়া যায় তাকে তাকে হচ্ছে মেটামারিজম বলে থাকে, মেটামারিজম মেটামারিজম। যদি উদাহরণ সহকারে আমরা ব্যাপারটাকে দেখাই এখানে, তো প্রথম কাজ হচ্ছে যে আমরা জানি হচ্ছে কার্যকারী মূলকের উভয় হাতে অ্যালকাইল মূলকের সংখ্যা চেঞ্জ করে দিব। তাহলে আমি এখানে একটা যৌগ লিখি, যেমন আমি লিখলাম হচ্ছে C H three C H two C double bond O C H two C H two C H three. তো এরকম একটা যৌগ, এবং এই যৌগের যদি আমি আণবিক সংকেত খেয়াল করি, তাহলে আণবিক সংকেত খেয়াল করলে আমাদের কি আণবিক সংকেত হচ্ছে, কার্বন কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে ছয়টা কার্বন সি সিক্স, এবং যদি বাকিগুলো দেখি ছয়টা কার্বন সি সিক্স এবং হাইড্রোজেন আছে তিনটা, তিনটা, দুইটা, পাঁচটা, সাতটা, নয়টা, বারোটা, তা C six H twelve H twelve O, এরকম আসলে আমরা যৌগটা দেখতে পাচ্ছি। আমরা আপাতত ধরে নিলাম এটাই হচ্ছে তার আণবিক সংকেত। এই আণবিক সংকেত বিশিষ্ট যৌগটা হচ্ছে আমার এটা গাঠনিক সংকেত। সেমভাবে আমি এই যৌগ থেকে আরেকটা গাঠনিক সংকেত তৈরি করব। জাস্ট জাস্ট কি করব, জাস্ট এই পাশে আমরা দেখতে পাচ্ছি এই যে কার্যকারী মূলক, এই কার্যকরী মূলকে এই সাইডে এখানে কিন্তু একটা অ্যালকাইল মূলক আছে এবং এই সাইডে কিন্তু আর একটা অ্যালকাইল মূলক আছে, অর্থাৎ এটার নাম হচ্ছে ইথাইল এবং এটার নাম হচ্ছে প্রোপাইল। তার মানে দুইটা কিন্তু আমার অ্যালকাইল মূলক। আর আমরা কিন্তু বলছিলাম অ্যালকাইল মূলক পরিবর্তন করার মাধ্যমে যে সমাণু পাওয়া যায় তাকেই আমরা কিন্তু মেটামারিজম বলে থাকি। তার মানে আমি এই অ্যালকাইল মূলক কার্যকারী মূলকের উভয় হাতে জাস্ট অ্যালকাইল মূলকটাকে পরিবর্তন করে দেবো। কিভাবে করে দিব? জাস্ট আমি এই সাইডে লিখলাম সিএইচ থ্রি, এই সাইডে লিখলাম সিএইচ থ্রি এবং আমি সেম এভাবে লিখলাম O same C H two C H two C H two C H থ্রি। তার মানে সেম এই যে গাঠনিক সংকেত বিশিষ্ট যৌগ, সেখান থেকে আমি জাস্ট খালি এই যৌগটাকে করেছি। তাহলে ব্যাপারটা আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আমরা কার্বন কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কার্বন আছে সি সিক্স। হাইড্রোজেন কয়টা আছে, তিনটা, তিনটা, দুই, পাঁচটা, সাতটা, নয়টা, বারোটা এবং একটা oxygen, C two C six H twelve O. এই আণবিক সংকেত বিশিষ্ট যৌগটার গাঠনিক সংকেত ছিল এইটা, এবং এই গাঠনিক সংকেত থেকে জাস্ট আমি যখন এই গাঠনিক সংকেতটা পাইছি এবং আমার এখানে কার্যকারীমূলক ছিল তিন নম্বর কার্বনে, এখানে কিন্তু কার্যকারীমূলক দুই নম্বর কার্বনে, নামও ভিন্ন হবে, এদের গঠনগতও কিন্তু ভিন্নতা রয়েছে। যেহেতু গঠনগত ভিন্নতা রয়েছে, নামও ভিন্ন, এরা গাঠনিকভাবে ভিন্ন, কিন্তু এর আণবিক সংকেত এটার আণবিক সংকেত এটা যেমন, ঠিক এইটার আণবিক সংকেতও এটা তেমন, অর্থাৎ এই দুইটারই আণবিক সংকেত সেম, কিন্তু গঠনগত কি রয়েছে, ভিন্নতা রয়েছে। এই জন্য এরা পরস্পরের গাঠনিক সমাণু। তো এই জিনিসটা আমরা একটু কষ্ট করে ইনশাল্লাহ মনে রাখবো। পরবর্তী লেকচারে কিন্তু আমরা টোটোমারিজম নিয়ে কথা বলবো, আলাদাভাবেই টোটোমারিজম নিয়ে কথা বলবো। চারটা গাঠনিক সমানুতা একটু কষ্ট করে আমরা মনে রাখবো, ইনশাআল্লাহ আমরা পারবো। দেখা হবে আমাদের পরবর্তী ক্লাসগুলোতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।